আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি, আল্লাহর মেহরবানিতে ভালো আছি।
ভাই দেখতেছি সরাসরি চাইনিজরা এখানে আছে, যে ওনাদের কাছ থেকে যে ব্যাটারিগুলো সংগ্রহ করতেছে।
হ্যাঁ, জি জি
আচ্ছা, তো অরিজিনাল চাইনিজ এর প্রমাণ আমরা সরাসরি দেখাচ্ছি, এখানে সরাসরি চাইনিজ আছে।
জি।
Hello, hi, how are you?
嗨嗨嗨，好了。
Fine fine, ঠিক আছে, ওকে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই, ব্যাটারির গুণগত মান সম্পর্কে আজকে আমাদেরকে বলবেন।
সম্মানিত দর্শক সম্মানিত দর্শক আমাদের সাথে চাইনিজ ভাইরা আছে। ওনারা হচ্ছে আপনার চায়না গ্রেট ওয়াল কোম্পানির, বাংলাদেশে প্রথম hundred percent China lithium ion battery যাদের মাধ্যমে এসেছে ওনারা।
আচ্ছা
আমাদের সাথে সিও স্যার আছেন, আব্দুর রহিম স্যার, সাথে আরও দুজন মেহমান আছেন। আমাদের এই ব্যাটারিটা হচ্ছে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এটা হচ্ছে ফার্স্ট একটা, যেটা কোনো কোম্পানি আর দিচ্ছে না। দ্বিতীয় বছর অর্থাৎ কোম্পানির খরচে আপনাকে সার্ভিস দিবে ফুল দুই বছর।
দুই বছর,
পরবর্তী তিন বছর পর্যন্ত আরও আপনি নিজ খরচে এটা সার্ভিস নিতে পারবেন কোম্পানি থেকে। এবং তারপর যদি মনে করেন আমি ব্যাটারিটা চেঞ্জ করে ফেলবো, একটা দাম ধরে কোম্পানি আপনার থেকে কিনে নিবে বাজার মূল্যে।
তার মানে পাঁচ বছর। আচ্ছা,
অর্থাৎ এখন অনেক ভাই চিন্তা করে আমি এই ব্যাটারিটা পরে কোথায় বিক্রি করব। আপনার এই টেনশন করতে হবে না, এই ব্যাটারি আমরাই কোম্পানি থেকে কিনবো।
কিনবো। আচ্ছা
তাহলে আর কিনা আরেকটা বিষয় হচ্ছে এই ব্যাটারিটা এত শক্তিশালী, এত মাইলেজ, আমরা যখন গাড়িতে উঠেছি দেখছি যে অন্যান্য অটো গাড়ির চেয়ে অনেক ফাস্টার চলতেছে।
আচ্ছা
আমাদের এই ব্যাটারিগুলো হচ্ছে, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্ট, দুইটা ভোল্টেজের।
আচ্ছা,
এটা হচ্ছে একশো এম্পিয়ার হচ্ছে আটচল্লিশটা, আর ষাট ভোল্ট যেটা হচ্ছে একশো তিপ্পান্ন এম্পিয়ার। আমাদের কাছে এই যে এটার ওয়ারেন্টি আছে যে প্রোটেকশন কি হবে, কিভাবে এটা চালাবে, হ্যাঁ এখানে দিক নির্দেশনা দেওয়া আছে এবং আরেকটি ওয়ার্নিং দেওয়া আছে এই ব্যাটারিটার ডিটেলস।
সবকিছু এখানে লেখা আছে। আচ্ছা
এবং আমাদের এখানে আছে এই যে বারকোড, এই বারকোডের মধ্যে এই ব্যাটারিটার অবস্থান কি, কি গুণগত মান আছে,
আচ্ছা
你的 听 明 白噻？
সব কিছু এটার মধ্যে চলে এসেছে।
আচ্ছা,
তারপরে আমাদের এই ব্যাটারিগুলোতে দেখেন এই যে কানেক্টরগুলো খুবই
你要跟他一起说一下，
easily connect করা যাবে।
ইজিলি কানেক্টেড, অর্থাৎ এই দুইটা ওয়ার আপনি এই যে দুই জায়গায় কানেকশন করবেন, কানেকশন করার পরে এটা শুধু চার্জারে লাগাবেন।
আচ্ছা,
এই যে হচ্ছে কানেক্টরের দুটা কানেক্টর, এই দুইটা কানেক্টরের মাধ্যমে এই দুই জায়গা লাগবে পজিটিভ এবং নেগেটিভ। অর্থাৎ যে কোনো লোক যে কারেন্টের কাজ জানে সেই এটাকে লাগাইতে পারবে, সহজে লাগাইতে পারবে, সেটিং করতে পারবে।
মানে খুব সহজেই এটা সেটিং করা সম্ভব। আচ্ছা,
এবং আমাদের সাথে যে চার্জারটা আছে, এই চার্জারটা এত ইজিলি লাগাতে পারবে। এই যে এটা এটা লাগাবে একটা কারেন্টের যে মাথা, আর এটা এই যে এইভাবে খুব সহজেই এটাকে ইনস্ট্রুমেন্ট করা যায়। আমি লাগাই দিলাম, এই ইজি।
খুব ইজি। আচ্ছা,
এটাকে নিয়ে অনেকে চিন্তা করতেছেন আমাদের দাম কিরকম, একেবারে আপনার সাশ্রয়ী দাম। কিভাবে সাশ্রয়ী দাম? আপনি পাঁচ বছরের চার সেট ব্যাটারি লাগবে, চার সেট ব্যাটারির অ্যাসিড পানির ব্যাটারির দাম কত আর এক পিস লিথিয়াম আয়ন ব্যাটারির দাম কত, যদি এই জিনিসটা কম্পেয়ার করেন তাহলে এটার দাম অনেক কম।
পানির ব্যাটারি। আচ্ছা, তাই।
জি, সেই হিসেবে যে ষাট ভোল্টের যে ব্যাটারিটা, সেটা মনে করেন চার সেট ব্যাটারি যদি সত্তর হাজার করে ক্রয় করে, চার সাথে আঠাশ, দুই লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
সেখানে ফিফটি পার্সেন্ট যদি দেয় তাও এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অথচ দেখা যায় এক সেট লিথিয়াম ব্যাটারির দাম এক লক্ষ চল্লিশ আমরা নিচ্ছি না। যাই হোক, দামটা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে জেনে নেবেন। আর আমাদের এই ব্যাটারি সম্পর্কে এই মুহূর্তে আমাদের সিও স্যার কিছু বলবেন। রহিম স্যার, রহিম স্যার মুখ থেকে কিছু শুনতে চাচ্ছি।
আচ্ছা, তো দর্শক, এখানকার যে কোম্পানির সরাসরি সিও স্যার আসছে এই যে ব্যাটারি নিয়ে, ওনার সাথে আমরা পরিচিত হব, কথা বলবো, আর এই ব্যাটারির গুণগত মান সম্পর্কে আমরা তার কাছ থেকে সরাসরি জানবো। আসলে অনেকেই চাচ্ছেন ভালো কিছু ব্যাটারি গাড়িতে উঠাবেন, আর কোনো টেনশন নয়, আর কোনো চিন্তা নয়। আমরা সরাসরি সিও স্যারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা একটু দিবেন, নামটা একটু বলবেন।
আমি চায়না গ্রেট ওয়াল কোম্পানির সিইও। এই কোম্পানিতে আমি এগারো বছর ধরে আছি, এগারো বছর ধরে আছি এবং আমরা একটা নতুন এবং সর্বাধুনিক প্রযুক্তি লিথিয়াম ব্যাটারি বাজারে নিয়ে এসেছি।
এগারো বছর। আচ্ছা,
এই ব্যাটারি দিয়ে শুধু ইজি বাইক বা অটোরিকশা না, এই ব্যাটারি মহাকাশ স্টেশন, রকেট হতে শুরু করে শুরু করে এবং মোবাইল এবং যাবতীয় যত পাওয়ার অ্যাক্সেসরিজ আছে সবগুলোতেই এই লিথিয়াম ব্যাটারি এখন ব্যবহৃত হচ্ছে।
রকেট, বলেন কি? আচ্ছা
সুতরাং এটা একটা আধুনিক প্রযুক্তির পণ্য। এটা এটার ভিতরে আছে বিএমএস একটা প্রযুক্তি, যে বিএমএস প্রযুক্তি দ্বারা এই ব্যাটারি অতিরিক্ত চার্জ নেবে না, অতিরিক্ত গরম হবে না, সে ডিসচার্জও অতিরিক্ত করবে না, ব্যাটারিকে সম্পূর্ণ প্রোটেকশন করবে বিএমএস প্রযুক্তি। এই ব্যাটারি বিএমএস প্রযুক্তি দ্বারা বানানো হয়েছে।
আচ্ছা
পাশাপাশি এই ব্যাটারিতে চাইলে সহজেই জিপিআরএস সংযুক্ত করা যাবে।
আচ্ছা,
ব্যাটারির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ব্যাটারিতে কোনো অ্যাসিড লাগে না, পানি লাগে না এবং ম্যানুয়ালি, অর্থাৎ ব্যাটারিকে কোনো ব্যবহারকারী চাইলে এটা কোনো পরিবর্তন, পরিবর্ধন বা প্রতিদিন এটার যে কম বা বেশি কিছুই করতে পারবে না। এটা একটা মোবাইল মোবাইলের মতোই প্রতিদিন চার্জ দেবে আর গাড়ি চালাবে, জাস্ট এটুকুই কাজ। এটা চাইলে কেউ নষ্টও করতে পারবে না। সুতরাং এই ব্যাটারিটি অত্যন্ত আধুনিক প্রযুক্তির পণ্য। এখানে কারেন্ট বিলও কম প্রয়োজন হবে। আমরা হিসাব করে দেখেছি এই ব্যাটারি যদি পাঁচ বছর আয়ুষ্কাল থাকে, শুধু কারেন্ট বিল সেভ হবে চার লক্ষ আশি হাজার টাকা।
কিভাবে সম্ভব এটা?
শুধু কারেন্ট বিল, একটা ইজি বাইকের কারেন্ট বিল যদি একশো বিশ টাকা হয়, আর এই ব্যাটারিতে কারেন্ট বিল আসবে মাত্র তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ টাকা। এই যে প্রতিদিন পার্থক্য, প্রতিদিন seventy seventy five percent current bill কম আসবে প্রতিদিনের হিসাবে।
তার মানে seventy percent off, seventy percent কম আসবে। আচ্ছা,
সেটা যদি পাঁচ বছর হয় তাহলে প্রায় চার লক্ষ আশি হাজার টাকা শুধু কারেন্ট বিল সেভ হবে।
হিউজ পরিমাণ।
পাশাপাশি এই ব্যাটারিটি গ্যারেজ করার খুব বেশি প্রয়োজন হবে না। যদি গাড়ির মালিক চায় নিজের বাসাতেই গাড়িটি রেখে দিতে পারবে, কারণ গ্যারেজের মধ্যে ব্যাটারি চার্জ দিতে হয়, যা এই ব্যাটারিতে প্রয়োজন হবে না, বাড়িতেই চার্জ দিতে পারবে। আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ব্যাটারির গতি বেশি, গাড়ির গতি বেশি, যার ফলে একজন লিড অ্যাসিড ব্যাটারির গাড়ির ড্রাইভারের সাথে লিথিয়াম ব্যাটারির ড্রাইভার প্রতিদিন কমপক্ষে একশো থেকে দুইশো টাকা বেশি ইনকাম করতে পারবে।
সম্ভব?
সম্ভব।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা হিসাব করে দেখেছি পাঁচ বছরে এক লক্ষ আশি হাজার টাকার মতো একটা ড্রাইভার অতিরিক্ত ইনকাম করতে পারবে লিথিয়াম ব্যাটারির মাধ্যমে।
সেই টাকাতে একটা গাড়ি কিনে নিতে পারবে।
সাথে সাথে একটা গাড়িও কেনা যায়।
আচ্ছা
তো এই সুবিধাগুলো আছে যা দীর্ঘমেয়াদে আমাদের ড্রাইভারদের শুধুমাত্র আর্থিক মুনাফাই দেবে না, তাদের জীবনমানের পরিবর্তন করবে। তাদের জীবন হবে সহজ, তাদের জীবন হবে সুন্দর। শুধুমাত্র চার্জ দেবে, গাড়ি চালাবে, আর কোনো এসিড দেওয়া লাগবে না, পানি দেওয়া লাগবে না, এটা মেনটেন্যান্স করা লাগবে না। টোটালি একটা মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। এই ব্যাটারিটি মোবাইল প্রযুক্তির মাধ্যমে কিন্তু এটা ব্যাটারির ভিতরে ভালো মন্দ দেখা যায় এবং মোবাইলের মাধ্যমে ব্যাটারি চাইলে বন্ধও করা যায় এবং পুনরায় চালু করা যায় এবং মোবাইলের মাধ্যমে দেখা যাবে এই ব্যাটারির ভিতরে কতটুকু চার্জ আছে বা কোনো সেল প্রবলেম আছে কিনা।
আচ্ছা,
সুতরাং আমি বলবো যে সবাই লিড অ্যাসিডের ব্যাটারির পরিবর্তে এই ব্যাটারিটি ব্যবহার করুন। আপনাদের সামগ্রিক জীবনমান এবং পরিবেশের জন্য এই ব্যাটারিটি অত্যন্ত ভালো, পরিবেশ বান্ধব একটি ব্যাটারি, যা এখন আমেরিকা, ইউরোপ, জাপান, চায়না এবং উন্নত দেশগুলো ব্যবহার করছে। উন্নত দেশে কিন্তু এখন আর lithium sorry lead acid battery কিন্তু এখন আর নাই, টোটালি হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে গেছে এই ব্যাটারি। সুতরাং আমাদের দেশেও এই নতুন প্রযুক্তি এসেছে। আমরা গ্রাহকদেরকে বলবো আপনার নতুন প্রযুক্তিতে আসুন, এটা সাশ্রয়ী, এটার খরচ কম, এটা আপনার আয় বাড়াবে এবং আপনার জীবন মানকে উন্নত এবং সমৃদ্ধ করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সিও স্যার আপনাকে আমাদেরকে এই আধুনিক প্রযুক্তির সাথে পরিচয় করে দেওয়ার জন্য। আর বিশেষ করে যে চাইনিজ বসরা এখানে আছে তারা তো আপনার সাথে জড়িত প্রায় পনেরো বছর, এগারো বছর বলেন, এগারো বছর যাবৎ কাজে জড়িত।
এগারো
তো অবশ্যই এর গুণগত মান যদি ভালো হয় অবশ্যই মানুষ মানে আরো কাছে চলে আসবে আপনাদের, আপনাদের জন্য দোয়া করবে। আর আপনাদের জন্য শুভকামনা রইল, রাস্তাঘাটে চালাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল। ব্যাটারি নিয়ে দেখতে পারেন আপনারা, ভালো কি মন্দ অবশ্যই তখন বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো সর্বোচ্চ কত মাইলেজ আমরা যাইতে পারবো মিশুকে বা ইজিবাইকে?
মিশুক ইজি বাইকে আমরা সর্বোচ্চ একশো পঞ্চাশ কিলোর মতো যেতে পারবো। এটা রাস্তা বুঝে, উঁচা নিচা রাস্তা আছে, ভালো রাস্তা আছে, তো এই আর কি একশো পঞ্চাশের মতো প্লাস মাইনাস হবে এটা।
যথেষ্ট, একশো পঞ্চাশ হলে যথেষ্ট,
আর একটা বিষয় হচ্ছে এটা অল্প সময়ে চার্জ হবে, সুতরাং লিড অ্যাসিডের মতো চার্জ, এটা চার্জ নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই।
অল্প সময়ে,
কেউ যদি মনে করে এক ঘন্টা চার্জ দেবে, পরবর্তীতে সে চার ঘন্টা গাড়ি চালাতে পারবে।
তাই
সুতরাং এটা নিজের বাড়িতে নেবে লাঞ্চের সময়, যদি সে মনে করে একটু চার্জ দরকার, জাস্ট সে প্লাগ ইন করলো, চার্জ হতে থাকলো, সে দুপুরবেলা এক ঘন্টা চার্জ দিয়ে সে নিজের অবসর খাওয়া দাওয়া সেরে গাড়ি নিয়ে আবার বেরোতে পারবে এবং তার কোনো অসুবিধাই হবে না, কারেন্ট বিলও কম আসবে।
মানে যে কোনো জায়গায় চার্জ দিতে পারবে।
সুতরাং এটা সুতরাং এটা চার্জিং নিয়ে লিড অ্যাসিড ব্যাটারিতে চার্জিংয়ের যে সমস্যা, এই সমস্যা এটার মধ্যে নাই। এটা সাধারণ একটা মোবাইল চার্জিংয়ের মতোই পদ্ধতি, খুব সহজ একটা চার্জিং পদ্ধতি। ডিলাররা, ড্রাইভাররা যথেষ্ট উপকৃত হবে এবং এটা ভালো হবে তাদের জন্য।
সব জায়গায় চার্জ দেওয়া যাবে। আচ্ছা, টপ রাখেন।
চাইনিজ কোম্পানির যেই একজন মালিক পক্ষের লোক, তাকে অনুরোধ করব আমাদের লিথিয়াম ব্যাটারি সম্পর্কে কিছু বলার জন্য, যা আমি আপনাদেরকে বাংলায় উপস্থাপন করব। ওকে,
好，现在我给大家介绍一下中国的锂电池。中国的锂电池是我们中国的国家战略，是电池行业当中的高科技产品，广泛应用于我们的新能源汽车和我们的电动三轮车和电动两轮车。我们的产品优点非常之多：第一，产品环保；第二，重量轻；第三，容量大；第四，动力强。我们的产品来到孟加拉，为孟加拉更多的老百姓服务，这是我们中国人的荣幸。谢谢大家。
সে বলছে বাংলাদেশে সে একটা নতুন প্রযুক্তি নিয়ে এসেছে, যেটা দ্বারা বাংলাদেশের মানুষ উপকৃত হবে, বাংলাদেশের মানুষের জীবন মান ভালো হবে, পরিবেশের জন্য এটা অত্যন্ত ভালো এবং বাংলাদেশের ড্রাইভাররা এই ব্যাটারিটি ব্যবহার করলে তারা অত্যন্ত এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, তাদের আয় রোজগার বাড়বে এবং তারা জীবনযাপনে উন্নততর হবে।
OK，我不知道说什么了。
আমাদের টেকনিক্যাল ডিপার্টমেন্টের প্রধান, সে এই ব্যাটারি আমাদের অফিসে বসে কানেক্ট করার মাধ্যমে অফিসে বসে বাংলাদেশের যে কোনো স্থানে ব্যাটারি সে ল্যাপটপের মাধ্যমে এটা পরিস্থিতি দেখতে পারে এবং প্রয়োজনীয় উপদেশ দিতে পারে। সে সবসময় সাথে একটা ল্যাপটপ নিয়ে ঘুরে এবং যেখানে সে থাকবে জাস্ট মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে সে ব্যাটারির পরীক্ষা নিরীক্ষা করে। সে একজন টেকনিক্যাল ইঞ্জিনিয়ার। আমাদের এই চায়না গ্রেট ওয়াল কোম্পানির লিথিয়াম ব্যাটারির টেকনিক্যাল ইঞ্জিনিয়ার হচ্ছে মিস্টার হ, সে এটা টেকনিক্যাল বিষয়। আর উনি হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টে পিএইচডি, তার একটা বড় ডিগ্রি আছে, ডক্টরেট করা, সে কিন্তু পিএইচডি করা লোক। সে আমাদেরকে অনেক সুন্দর মার্কেটিং মডেল শিখাচ্ছে, যাতে আগামী কিছুদিনের মধ্যেই আমাদের এই লিথিয়াম ব্যাটারি কোম্পানি একটা ভালো এবং উচ্চ পর্যায়ের একটা কোম্পানিতে পরিণত হয়। ইনশাআল্লাহ আমরা সেটা করতে পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।
ব্যাটারি সম্পর্কিত অনেক ধারণা পাইলাম। ইনশাল্লাহ যারা আসবে তাদেরকে অবশ্যই সাশ্রয় মূল্যে দেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমাদের এই যে এটা হচ্ছে কার্ড, আর জালকুড়ি ফ্লাইওভার যেটা স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে একশো দশ গজ দক্ষিণ পূর্ব পাশে মেন রোডে অবস্থান। আমরা লোকেশনটা আবার দেখিয়ে দেবো। হ্যাঁ।